সালে 5ই সেপ্টেম্বর ভারতের মাদ্রাজে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ভারতের শিক্ষার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক ছিলেন। তিনি ছিলেন একজন সফল রাজনীতিক এবং সর্বোপরি যে উদাহরণটা আমরা বলতে পারি, তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক। তিনি মনে করতেন, "Teachers with the best mind in the country", অর্থাৎ দেশের সবচেয়ে সেরা মস্তিষ্কের অধিকারী হচ্ছেন এই শিক্ষকরা। কারণ শিক্ষকরাই তো পারেন আগামীর ভবিষ্যৎ, আগামীর দেশ গড়ে তুলতে। 1962 সালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের বেশ কিছু অনুপ্রাণিত ছাত্রছাত্রী এসে বলেছিলেন, "স্যার, আমরা আপনার বার্থডে সেলিব্রেট করতে চাই।" উত্তরে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জানিয়েছিলেন, "তোমরা যদি আমার বার্থডে সেলিব্রেট না করে এই দিনটিকে, অর্থাৎ 5ই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকো, এটি আমার কাছে অত্যন্ত গর্বের একটা বিষয় হবে।" সেখান থেকেই, অর্থাৎ 1962 সাল থেকে আজ পর্যন্ত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি। কিন্তু একদিনের সম্মান ভালোবাসা দর্শনের মাধ্যমে সত্যিকারের সম্মান ভালোবাসা প্রদর্শন করা হয় আমাদের শিক্ষকদের প্রতি, কারণ একদিন তাদের সম্মানের জন্য যথেষ্ট নয়। তাই আমি মনে করি বছরে 365 দিনই শিক্ষক দিবস হিসাবে শিক্ষকদের সম্মান দেওয়া উচিত, কারণ একজন শিক্ষক তিনি একদিনের জন্য নন, তিনি সারা জীবনের জন্য শিক্ষক। বর্তমান সময়ে কিছু ছাত্রছাত্রী একটু বেশি ডেসপারেট, তারা অনেক সময় শিক্ষকদের মেন্টাল এবং ফিজিক্যালি টর্চার করে থাকেন, যেটা মোটেও কাম্য নয়। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে। আর এটাই হলো বাবা, মা এবং শিক্ষকের দেওয়া ভালো শিক্ষার পরিচয়। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করুন। বছর শেষে দেখবেন মোট 365% হয়েছে। জোর করে কোনো কিছু পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না। যে তোমাকে অবহেলা করে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণে হয়তো তোমার জীবনে হবে উন্নতি। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্কে জাগ্রত করে দেয়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এই যুগের বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই, ঠিক তেমনি যদি তুমি শান্তি চাও, তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। তাই আমি মনে করি, যত একা থাকবেন তত ভালো থাকবেন। খারাপের সংস্পর্শে থাকলে ভালোটাও একসময় খারাপ হয়ে যায়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের বিখ্যাত উক্তিটির মাধ্যমে শেষ করছি। A life of joy and happiness is possible only on the basis of knowledge and science. To all teachers, I salute us. Thank you.